করলার জাত। এই আমরা এক চাষি ভাইয়ের কথা শুনলাম, ওনার জমিতে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন video চিত্রে করলার যে সাইজ। এইখান থেকে আমি আবার একটু প্রশ্নে ফিরে যাই, আপনি এখানে কতটুকু জায়গা?
আমার কাটা পাঁচেক জমি হবে।
৫ কাঠা। আপনি এই পর্যন্ত গাছের গ্রোথ, ফলন সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। এটা এক কথাও অতুলনীয়। আমি ফার্স্ট হারভেস্ট হয়েছে আমার 36 দিন কাছে বয়সে, 36 দিন ফার্স্ট হারভেস্ট হয়েছে আমার।
গাছের বয়স ৩৬ দিন। আচ্ছা, ধন্যবাদ, সুন্দর একটি তথ্য।
আজ
দর্শক, ৩৬ দিন গাছের বয়সে প্রথম ফসল সংগ্রহ হারভেস্ট করা হয়েছে। আপনি প্রথম সংগ্রহে কতটুকু করেছেন?
আমি প্রথম সংগ্রহ করেছিলাম 35 কেজি,
৩৫ কেজি। দ্বিতীয় সংগ্রহে
দ্বিতীয় সংগ্রহ করেছিলাম আমি 69 কেজি।
টোটাল কয়টা সংগ্রহ দিয়েছে?
5টা হারভেস্ট আমার অলরেডি।
টোটাল মোট কত কেজি নেমেছে?
এটা তো হিসাব নাই, যাই হোক
আচ্ছা, আনুমানিক একটা গড় ৫০ কেজি করে।
300-র উপরে, 300 কেজির উপরে।
আচ্ছা, ৩০০ কেজি। ৩০০ কেজি ৫ কাঠা জায়গা থেকে ৩০০ কেজি গড়ে এ পর্যন্ত ৬টা তোলায় উনি পেয়েছেন।
আর এখন যা আছে।
এখন যা আছে এটাই মোটামুটি 500 কেজির কাছাকাছি।
এখন যে অবস্থা আছে, এই অবস্থায় আরও মোটামুটি।